দয়া করে নেমে যাবেন। কোন সংগঠনের নাম বলতে হলে সংগঠনের যে সভাপতি, সাধারণ সম্পাদক, তারা এসে এই মঞ্চে তারা কথা বলবে। এর বাইরে সংগঠনের যে দপ্তর সম্পাদক তারা শুধু এসে কথা বলবে। এর বাইরে যারা বিচ্ছিন্নভাবে এইখানে শৃঙ্খলা ভঙ্গ করছেন, দয়া করে এই শৃঙ্খলা রাখার স্বার্থে সকলকে দায়িত্বশীল আচরণ করতে হবে। সবাইকে যার যার জায়গা থেকে সুন্দরভাবে আমি এখন এই মঞ্চটা ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি, দয়া করে আজান দিচ্ছে।
আজান দিচ্ছে, সবাই দয়া করে স্টেজটা নেমে যাবেন প্লিজ। আরে ভাই না, সবাই এখন আর নিচে নামতে নাম করবে।
আমাদের যে সকল ভলেন্টিয়ারদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, আপনারা প্রধান বিচারপতির বাসভবনে এখানে যান, বারবার আপনাদেরকে বলা হচ্ছে দ্রুত আপনারা ওখানে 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 যান। আমাদের সমাবেশে কুচক্রী মহল্লা ঢোকার সম্ভাবনা আছে, আপনাদেরকে বারবার বলা হচ্ছে আপনারা ওখানে না সেখানে জন্য দাঁড়িয়েছেন।
এইখানে যারা দাঁড়িয়ে আছে একজনও দয়া করে, আমরা জোর করে কাউকে নামাতে চাই না। এইখানে মঞ্চে নির্বাহী কমিটি, অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়া কেউ মঞ্চে উঠবেন না। যদি আপনাদেরকে আমাদের শৃঙ্খলার স্বার্থে আমি সকলকে অনুরোধ করব, শৃঙ্খলা মেনে চলতে হবে। আর যার যার জায়গায় সুন্দর করে মিছিল এনে বসে পড়বে। আজকে আমাদের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন এই গণতান্ত্রিক আন্দোলনের আপসহীন নেতা, যার নেতৃত্বে এই দেশের মানুষ ফ্যাসিবাদের পতন হয়েছে, দেশের মানুষ আজকে স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারছে। প্রিয় ভাইরা, শত নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে যিনি বিদেশে থেকে এই দেশের আন্দোলন সংগঠিত করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। কাজেই সকলকে যার যার জায়গায় দায়িত্বশীলতার সহিত আপনারা দায়িত্ব পালন করবেন। যারা ভলেন্টিয়ারের দায়িত্ব রয়েছে দয়া করে মঞ্চে এসে।